এখানে দুইটা খেবা বলে, এগুলো আসলে রোজা রমজানে এখানে কাতারিয়ানরা এখানে ইফতার করতে আসে। তো আমরা আজকে আসলে একটা দেখার জন্য, আসলে অভিজ্ঞতা নেওয়ার জন্য এই খেমাগুলোতে আসছি। এখানে কাতারিয়ানরা গভর্নমেন্টভাবে এখানে এই খেমাগুলোতে ওরা ইফতার বিতরণ করে। তো আজকে শুক্রবার, একটা অভিজ্ঞতা শেয়ারের জন্য আসলে ইফতার করার জন্য এই খেমাগুলোতে আসলাম। দেখি কি ইফতার দেয়, কি পাওয়া যায়, কি দেয়, এটা আমরা আজকে একটু দেখব। তো আমরা এখানে লাইনে দেখতে পাচ্ছেন, আমি লাইনে ধরতে হবে, লাইনে থেকে ঢুকতে হবে, লাইনের মাধ্যমে ঢুকে দেখব।
সব পাকিস্তানি को दिया বাঙালি Sheikh Khaled
Sheikh Khaled bin Nasser.
Nasser bin Hamad Al Thani.
কি
ও गाड़ी में दे रहा है। नहीं मीठा अच्छा लगता है, बाद में मुसीबत हो जाएगा।
আর আজকে তো করি আল্লাহ জানে।
আর চারজন আর তো তিনজন আছে। আমরা কোথাও এখানে লাইন ছিল।
সমস্যা নেই, সাইডে করি, সমস্যা নেই।
খালাস
আগে যাও
জুস কেমন?
না, খানা।
ও ও আচ্ছা, আমাদের ওই চারজন পিছনে আছে।
হ্যাঁ, আরো সাইড না, ওই আরো সাইডে করবেন, সমস্যা
ধরেন পানি গুণ ধরেন।
এই নাই এই লাইন দিলে গাড়ি
একটা জুস, খাজুর, একটা পানি আর ডিশে রাইস। খুললে বুঝতে পারবো কি দিছে।
और उधर चार है, चार से एक बोलो। हाँ।